আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানব সেবা সবচাইতে বড় সেবা, এই সেবার উপরে কোনো সেবা নেই। জিনিসটা আরেকটু ব্যাখ্যা করে বললে আপনারা সবচাইতে ভালো বুঝবেন। সেটা হলো, ধরেন আপনি আমাকে একশোটা টাকা দিলেন, আমি যতটুকু খুশি হইলাম, কিন্তু আপনি আমাকে একশো টাকা দিলেন আর আমার ছেলে হোক মেয়ে হোক তাকে আপনি দশ টাকার একটা চিপস কিনে দিলেন। তবে দেখেন, আপনি আমাকে একশো টাকা দিয়েছেন, আমার ছেলে কিংবা মেয়েকে আপনি দশ টাকার একটা চিপস কিনে দিয়েছেন। তাহলে বলেন তো, আমি বাবা হিসেবে আমাকে একশো টাকা দিলেন এর কারণে বেশি খুশি হব, নাকি আমার সন্তানকে আপনি দশ টাকার একটা চিপস কিনে দিছেন কিংবা যেই কোনো জিনিস কিনে দিছেন এতে আমি বেশি খুশি হব? এখন আপনি যদি ভালো বিবেকবান মানুষ হয়ে থাকেন তাহলে আপনি এতক্ষণ হয়তো বুঝে ফেলছেন যে আমি একশো টাকা দিলে যেই পরিমাণ খুশি হই তার চাইতে বেশি খুশি হয়েছি আমার সন্তানকে আপনি দশ টাকার যেই কোনো জিনিস কিনে দেওয়ার কারণে। ঠিক এরকম ভাবে আপনি মসজিদে দশ টাকা দান করলেন, মাদ্রাসায় দশ টাকা দান করলেন, কিংবা আপনি আরো যেই সমস্ত জিনিস জায়গায় আপনি সওয়াবের জায়গায় আপনি খরচ করলেন, এই জায়গায় দিয়ে আল্লাহ পাক যতটা খুশি না হয়, আপনি যদি একজন অসহায় মানুষের পাশে গিয়ে যদি তার যে চাহিদাটা সেই চাহিদাটা যদি পূরণ করেন, আল্লাহ পাক এটাতে বেশি খুশি হয়। সেই জন্য আমাদের এখন বর্তমান যে পরিস্থিতি, এখন আমাদের এটার উপর উচিত হলো বর্তমান যেই সমস্ত অঞ্চলগুলো বন্যা কবলিত হয়েছে, বন্যার কারণে ঠিকমতো খেতে পারছে না, ঠিকমতো চলতে পারতেছি না, অনাহারে বাচ্চাগুলো কান্না করতেছে, যাদের এক সময় অনেক টাকা পয়সা ছিল তারা এখন ফকির মিসকিনের মতন হয়ে গেছে। আমাদের বর্তমান উচিত ওই সমস্ত বন্যার্তদের পাশে গিয়ে আমাদের দাঁড়ানো। বর্তমান তাদেরকে চিনি, চিরা, লবণ, তারপরে বিশুদ্ধ পানি, এই সমস্ত জিনিস দিয়ে তাদের জীবন বাঁচানো আমাদের জন্য কর্তব্য। জান বাঁচান ফরজ। এই সময় তাদেরকে বিপদের সময় তাদের পাশে গিয়ে আমাদেরকে দাঁড়ানো, এটা হলো ইমানি দায়িত্ব। এমনকি মানুষদেরকে উৎসাহিত করা, যাতে করে প্রত্যেকটা শ্রেণীর মানুষ এই ভালো কাজের ভিতরে জানি শরিক হইতে পারে। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যাদের কাছে এই কথাগুলো যাবে আপনারা এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন। হতে পারে এই কথাটা শোনার পর যে কোনো মানুষ যদি দশ টাকাও যদি এদের পিছনে ব্যয় করে, হতে পারে এই দশ টাকা দান করে যে পরিমাণ সব আদায় করলো, আপনি এই ভিডিওটা শেয়ার করে আপনি এই নিউজটা খবরটা তাকে জানানোর মাধ্যমে আপনিও সেই সমপরিমাণ সওয়াবের অধিকারী হবেন। সেই জন্য বর্তমান যেই সমস্ত অঞ্চলগুলো মহাপ্লাবনে ভাসছে, যেই সমস্ত মানুষ অসহায়ত্ব জীবন পার করছে, আমাদের প্রত্যেক মুসলমানের দায়িত্ব তাদের পাশে গিয়ে দাঁড়ানো, সার্বিক সহযোগিতার থেকে শুরু করে তাদের যাবতীয় প্রয়োজনগুলো আমাদের মেটানোর প্রয়োজন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।